তো মন্দিরে এইমাত্র পুজো শেষ হলো। আর দু জায়গায় মানে কি বলবো, মন্দিরে এবং ঘরে পুজো করতে গেলে সময়ও দেরি হয়, আর দু জায়গায় পূজা করার একটু মানে যোগাযন্ত্র করে সব কিছু বসতে সমস্যাও হয়। তো মন্দিরে পুজো শেষ করে তারপরে এবারে সরস্বতী পুজো করব। আজকে সরস্বতী পুজোর তো বিসর্জন, আজকে হচ্ছে বুধবার, তারিখটা কত বলো তো?
22 তারিখ।
আজকে ইংরেজির তারিখ বলো।
ইংরেজির তাহলে 5 তারিখ।
আজকে ইংরেজির হচ্ছে 5 তারিখ। তো আজকে ইংরেজির 5 তারিখ বুধবার। তো সকাল থেকে ভিডিও শুরু করিনি, এখন ঘড়িতে 12টা বেজে গেছে, 11:50। তো ভিডিও শুরু করলাম কেন বলুন তো, দেখাচ্ছি দাঁড়ান, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। চাই যে আজকে ঠাকুরের যেহেতু বিজয়া, তো সেহেতু সমস্ত কিছু যোগাযন্ত্র করতে করতে দেরি হয়ে গেল। তো এখানে দেখুন আজকে হচ্ছে গিয়ে ঠাকুরের জন্য ভোগ হয়েছে, আজকে সাদা ভোগ মানে যাকে বলে অন্ন ভোগ হয়েছে, এখানে দুধ পান্ত হয়েছে, এখানে চিঁড়ে ভোগ হয়েছে, এখানে ফলমূল আছে, আর এখানে আছে কি বলুন তো, এখানে হচ্ছে গিয়ে ওই শর্করা মানে বাতাসা মুরগি এসব আছে। তো পানটা এখনও সাজা হয়নি, ঠাকুরকে পান দিতে হবে। প্রদীপটা জ্বালিয়ে দাও কাবেরি। আর এই যে এখানে ঠাকুর আছে, ঘর মন্দিরের পুজোটা শেষ করলাম, শেষ করে এবারে এখানে এলাম। এখানে সিদ্ধি রাখা আছে, এই যে এটা হচ্ছে সিদ্ধি। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা তো শুরু করলাম। আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটা আপনারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে বাবু এখানে আমাকে দেশলাইটা দিল, মানে গ্যাস লাইটারটা দিল। গেল প্রদীপটা জ্বালো। আর মাতাজি যে সকাল থেকে এইসব যোগাযন্ত্র করেছে, ওই জন্য আর সে ব্লগ শুরু করতে পারেনি, আমি শুরু করলাম। তো ব্লগ না কর মানে ব্লগ সুন্দর করতো, ব্লগ এখন না করে করে কিন্তু ওর অনীহা এসে যাচ্ছে। তো যাই হোক, যে কারণেই হোক না কেন ওর আবার কাশি হচ্ছে, আর বাবুরা এই যে ঘর ঘর করছে আর ও করছে। তো যাই হোক, এইসব হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, পুজোটা শেষ করি। আজকে যেহেতু ঠাকুরের বিসর্জন, নিরঞ্জন যাকে বলবো, ঠাকুরের তো বিসর্জন হয় না, নিরঞ্জন হয়। তো নিরঞ্জনের ব্লগ আমি আপনাদেরকে দেখাবো, এবং ঠাকুর যখন আমাদের পুকুরে নিয়ে যেয়ে যখন যা কিছু হবে সব কিছু পরের পর দেখাবো। এখন আর ভাট বকে লাভ নেই, তো দেখতে থাকুন পুজোটা, পরে আবার কথা বলছি, কেমন? দেরি করলে দেরি হবে। ভজামি শরণ হরি শুক্লাং বরং ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজাম প্রসন্নং বদনাং ধে সর্ববিঘ্ন প্রশান্তয়ে শান্তাকায় ভুজগ শয়নাং পদ্মনাভৌ সুরেশাম বিশ্বধারাং গগনসদৃশাं মেঘবর্ণাসমাঙ্গাं লক্ষ্মীকান্ত কমলনয়নাं যোগিবিধানং ব্যব্যাং বন্দে বিষ্ণু ভবভয়হর সর্বং সহস্রশীর্ষা পুরুষ সপ্তকত সভূমি সর্বত্র বিশ্বরক্ষাং শঙ্খচক্র কৃপান্নাং ত্রিশিকলমোপি কলহেন্তি ত্রিনেত্রাং সিংহ সম্রাটিউডাং ত্রিয়সং সবিতাং সিদ্ধিকাম জয় দুর্গায় নমঃ। ওং তরুণ সকল বিন্দ বিভ্রতি পুলকান্তি কুচ জগনমিতাঙ্গি সন্নি সন্ন্যাসিতাঞ্জে নিজকর কমলদ্য রেখনি পুস্তকশ্রী ওং বাগদেবতায় নমঃ। ওং বাগদেবতায় নমঃ। ওং বাগদেবতায় নমঃ। ওং নমঃ জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এত পুষ্পাঞ্জলি ওং সরস্বত্যৈ নমঃ।
আপনারা যারা এখন ভিডিওটা দেখছেন বলবেন, ভাবছেন সরস্বতী পূজা কবে চলে গেছে, ভিডিওটা অথচ আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এখন মাত্র দেখছেন। কিন্তু কিছু করার নেই, ডেলি ব্লগ শেয়ার করতে করতে কী বলুন তো, ভিডিওগুলো জমা রয়ে যাচ্ছে বারবার, প্রত্যেকটা মানে পর্বেই আপনাদেরকে বলছি, কিন্তু সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করাই হচ্ছিল না। তো ভিডিওগুলো যখন করা ছিল, ব্লগগুলো যখন করা ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমাদের আজকে সরস্বতী ঠাকুরের বিসর্জন পর্বটা আপনাদের সাথে যেহেতু শেয়ার করছি, ভোগ নিবেদন করা হলো, আপনারা দেখতে পেলেন। পুজোটাও একটু অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কি হচ্ছে বলুন তো, এখন আরতি হচ্ছে, আরতির পর বিসর্জন হবে ঠাকুরের নিরঞ্জন যাকে বলবো। তো সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। আর এখানে বাবু হচ্ছে বলে আমি ঝাঁঝ বাজাবো, তো বাবুকে ওই জন্য বাবু ঝাঁঝ বাজানোর চেষ্টা করছে। এখানে এখন ঝাঁঝ বাজাচ্ছে সে, আর আমি আরতি করছি, আর পাশে কাবেরী সবাই আছে। তো সেটা এখন আপনাদের সাথে সেটাই তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন কেমন লাগছে, আপনারা কমেন্ট করে বলবেন। মায়ের আরতি তো হয়ে গেল, আপনারা দেখতে পেলেন। এখন মায়ের বরণ চলছে, তো মাকে বরণ করে নেওয়া হচ্ছে। আর কয়েকদিন ধরে ঠাকুরটা ছিল এখানে, পুজো হচ্ছিল, বেশ ভালোই লাগছে। আজকে বিসর্জন, মনটা একটু খারাপ লাগছে, ঠাকুর আজকে বিসর্জন দিয়ে দিতে হবে। তো যাই হোক, পরের বছর আবার মা আসবে, প্রতি বছরই পুজো হয়। তো সব কিছু বরণ পর্ব মিটে গেল, এবার সবাইকে একটু শান্তি জলও দিয়ে দিলাম। এবারে আমাদের যে মন্দির থেকে যে ঠাকুরগুলোকে নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ গৃহলক্ষ্মী আর বিষ্ণুকে মন্দির থেকে যে নিয়ে আসা হয়েছিল বাড়িতে, সেগুলোকে আবার সুতো কাটার আগে মন্দিরে রেখে দেওয়া হলো। কারণ সুতো যখন কাটবো তখন ঠাকুরকে রেখে, যেহেতু এর প্রত্যহ প্রতিষ্ঠিত ঘরে, এদিকে তো আর বিসর্জন দেওয়া যাবে না, তো গৃহলক্ষ্মীকে মন্দিরে পৌঁছে দিলাম। এবারে দেখুন বিষ্ণুকে মন্দিরে নিয়ে আসা হচ্ছে ঘর থেকে, যেখানে ঠাকুর সরস্বতী ঠাকুর ছিল সেখান থেকে বিষ্ণুকে আবার মন্দিরে রেখে দিলাম। তারপরে আবার এলাম বাড়িতে। তো এখন হলুদ জল করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিসর্জন দেওয়ার কিছু বিধি আছে, সেই বিধি মাফিক তো হলুদ জল করতে হয়, ধান দুর্ব তাতে দিতে হয়, ফুল দিতে হয়। তারপরে বিসর্জনের যেভাবে নিয়মকানুন আছে, বৈদিক নিয়ম, সেই নিয়মকানুনের মাধ্যমে ঠাকুরের বিসর্জন দিতে হয়। তো ঠাকুরকে তো পুরোহিত মশাই ঠাকুরের কাছেই সুতো কেটে বিসর্জন দিয়ে দেয়। পরে রাত্রেতে ঠাকুরের ভাসান দেয়, বরণ টরণ পর্ব আছে, সেগুলো মহিলারা করে।
ওম বিষ্ণু পুরায় শুদ্ধমন্ত্র বিসর্জনায়
কিন্তু পুরোহিত মশাই যখন থাকে সে তার নিয়ম মাফিক বৈদিক পুজো অর্চনার মাধ্যমে ঠাকুরকে বিজয়া দেয়। হলুদ জলটা ঠাকুরের কাছে রাখলাম, তারপরে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ঠাকুরকে সংহার মুদ্রার দ্বারা ঠাকুরকে বিজয়া করলাম। তো আপনারা সব কিছুই দেখতে পাচ্ছেন পরপর। তো এইভাবেই সমস্ত জায়গায় বিসর্জন করা হয়, ঠাকুরকে বিজয়া দেওয়া হয়। ওং গচ্ছ গচ্ছ পরমং দেবী সংস্থানং পরমেশ্বরী সংবৎসর ব্যাপিতে তু পুনরাগমনায় চ। এই মন্ত্র উচ্চারণ করে দেবীর হলুদ জলে দেবীর পদযুগল দর্শন করতে হয়। তারপর দেবীকে কিছুটা লাড়িয়ে এবং ঘটকে কিছুটা লাড়িয়ে সুতো কাটতে হয়। তো দেবীকে এটাই মন্ত্রের দ্বারা বলা হয় যে হে দেবী, তোমার অর্চনা করেছি, তুমি এই স্থান থেকে এখন তুমি চলে যাচ্ছ, পরের বছর আবার পুনরায় তুমি আসবে, তোমার পুজো হবে। দেবীকে এই কথা বলে সুতো কাটা হয়। তো সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। হলুদ জলে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি দেবীর মুখমণ্ডল। আপনারাও দেবীর মুখমণ্ডল দর্শন করলেন দর্পণে। আমি এখানে যেভাবে পুজো করছি, বাবু আর কাবেরী এখানে সব বসে আছে, সবাই দেখছে। তো বেলাটাও অনেক হয়েছে, ঠাকুরের পুজো তো হয়েই গেল, এবারে প্রসাদগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে। সোমবার দিন পঞ্চমী ছিল, তো সোমবার থেকে আজকে বুধবার, বুধবার দিন সপ্তমী, সেই দিন ঠাকুরের বিসর্জন হলো, বিজয়া হলো। তো এবারে ঠাকুরের বিজয়া দেওয়া হয়ে গেছে, এবারে আমরা সবাই মিলে বাড়িতে, এবারে বাড়িতেই তো পুজো হয়েছে, প্রসাদগুলো ভিতরে নিয়ে এলাম ঠাকুরের কাছ থেকে। তো এইখানে দেখুন, এখানে এই গামলাটায় এক গামলা চিঁড়ে ভিজানো হয়েছে। তো এই চিঁড়েটা সবাইকেই দেওয়া হবে, যারা সব পুষ্পাঞ্জলি দিতে এসেছিলো প্রথম দিন তাদের জন্য। আর এই ছোলাগুলো ভিজছিল না বলে একটু দেরিতে ভিজানো হয়েছে, ওই জন্য ছোলাগুলোকে আলাদা করে ভিজানো আছে। যখন প্রসাদ সবাইকে দেয়া হবে তখন চিঁড়ের সঙ্গে ছোলাগুলো আবার মাখিয়ে নেওয়া হবে। তো যাই হোক, এখন আবার চলে এলাম একবারে দুপুরের খাওয়া দাওয়া মিটিয়ে, এখন বাজছে ঘড়িতে 3টে। তো আবার চলে এলাম আপনাদের সাথে। আর এখানে দেখুন প্লেটগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে, এই প্লেটে করে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর কাবেরী সবাইকে প্রসাদগুলো ভাগ করে করে দিচ্ছে, আমি সবাইকে প্রসাদগুলো দিতে যাব। আর সে তখন ছোলাগুলো ভালো ভিজছিল না, এখন ছোলাগুলো খুব সুন্দর ভিজে গেছে বলে কাবেরী সুন্দর করে দেখতে পাচ্ছেন চিঁড়ের সঙ্গে ছোলাগুলোকে সব মাখিয়ে নিল। তো ছোলাগুলোকে মাখিয়ে নেওয়ার পর এবারে সবাইকে চিঁড়ে প্রসাদগুলো দেওয়া হবে। আর এখন হয়তো বেশি আর আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, কারণ আমি সবাইয়ের বাড়িতে দিতে যাব চিঁড়ে প্রসাদগুলো।
আর প্রসাদগুলো দিয়ে আসার পর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। তো এইভাবে পাড়ায় সব বাচ্চারা যেহেতু পুষ্পাঞ্জলি দিতে এসেছিলো পুজোর দিন, অর্থাৎ পঞ্চমীতে, তাদের তো সেই সময় স্কুলে টুলে সব চলে গিয়েছিলো, আর প্রসাদ আর কেউ খায়নি বা কাউকে দেওয়াও হয়নি। তো বিজয়ার দিন আজকে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো সবার বাড়িতে বাড়িতে যেই প্রসাদ দেওয়া হবে, আমাদের পাড়ায় অনেকগুলি ঘর আছে, তো সবাই বাড়িতেই যাব। তো এইভাবে কাবেরী এখন সাজিয়ে দিচ্ছে। তো চলুন প্রসাদগুলো আমি সবাইকে দিয়ে আসি, দিয়ে আসার পর আবার কথা বলছি, কেমন?
প্রসাদ শেষ, এই কটি আর পড়ে আছে, একটু পরে বিসর্জন হবে। আমার প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে, ঘুরে চলে এলাম। এবারে আমিও একটু প্রসাদ খাবো। এই যে দেখুন, একটু প্রসাদ খাই। একটু খাবেন না?
একটু কেন বেশি খাবে?
একটু খাই, চিরা প্রসাদ বেশি খেতে নেই। হ্যালো, তুমি একটু খেলো, যা আমার কাছ থেকে এলাম।
আমি খাবো না।
হ্যালো,
আচ্ছা, তুমি থালা আর একটা কোথায় রেখে এসছো?
চলো আবার বিসর্জনের সময় দেখাবো। তো ধুনা দিতে বুঝলে। আচ্ছা, আমি সাইজ করে দিচ্ছি। তো বন্ধুরা, ঠাকুর বিসর্জন হবে সন্ধ্যাবেলা। কাবেরী সন্ধ্যা দেখিয়ে দিল। এবার ঠাকুরকে বাইরে নিয়ে যাব। বরণ জ্বালাটা রেখে দিচ্ছি সেখানে। চলো, ঠাকুর আসবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এই দেখুন, ঠাকুরকে আনতে না আনতেই ঠাকুর আবার বিসর্জনের সময় চলে এলো। দেখতে পেয়েছেন? চলুন, ঠাকুরের বরণ হবে। কোন দিক দিয়ে যাবো? ঘর দিয়ে যাবো? ঘরে ঢুকে, কেননা ঘরে ঢুকেছিল।
তাহলে ঘরকে নিয়ে যা।
বাবু এখনো ঘুমাবি? এই দেখ ঠাকুর চলে যাচ্ছে কিন্তু।
ধর ধর ধর,
চলো চলো।
রাখবে তো?
তো দেখুন ঠাকুর বাইরে চলে এসেছে, তো আপনাদেরকে দেখালাম। এবারে ঠাকুরের কিভাবে বরণ হবে, প্রথমে জল দিয়ে বরণ করো।
একটু কুহুটা দেবে, একটু কুহু বাজিয়ে তোমাকে আবার দিয়ে জলটা হাতে নেবো।
না, জল বেষ্টন করো তিনবার তিনবার।
শুনতে পেয়েছি।
দিয়ে দাও না। হ্যাঁ, মা আমাদের সরস্বতী মায়ের, সরস্বতী মায়ের, সরস্বতী মায়ের। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করতে হবে, সব দিন স্কুল যেতে হবে। হ্যাঁ, নাহলে সরস্বতী মায়ের জয় কিছুতেই হবে না। হ্যাঁ, লড়াচ্ছ না ঠাকুর তুই,
ভালো করে পড়াশোনা করতে হবে, জয়, ভালো করে স্কুল যাবে, তুই তো সবাই বলবি।
ভালো করে পড়াশোনা করতে হবে, ওইটা লড়াতে নেই। ঠাকুরকে সবাই কর করে নাও। দাও, সবাই মাথা দাও।
উঠবে না, এখন উঠবে না, বাবা আসবে।
সরস্বতী মাইকে জয়, সরস্বতী মাইকে জয়, সরস্বতী মাইকে। মা আমাদের সরস্বতী মায়ের জয়, সরস্বতী মাইকে জয়, সরস্বতী মাইকে জয়, সরস্বতী মাইকে জয়, সরস্বতী মাইকে। হয়েছে? বাবা রে বাবা রে বাবা, কি করবো রে।
তোর একটু ভালো বিদ্যার প্রয়োজন বাবা।
বরণ পর্ব আপনাদেরকে কিছুটা দেখালাম। তো অনেক বাচ্চারাই এসেছে আমাদের পাড়ায়, সব খুদি, সব ছোটো ছোটো খুদে বাচ্চারা সব এসেছে। বাবু, অনুষ্কা, অনুষ্কার ভাই সবাই আনন্দ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কাবেরী এক এক করে সব নিয়ম মাফিক ঠাকুরকে বরণ করছে। একটি মেয়ে বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে যাচ্ছে, শ্বশুর বাড়িতে যখন চলে যায় তাকে যেভাবে বরণ করা হয়, বরণ করে পাঠানো হয়, সব কিছুই আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সেই মাফিক ঠাকুরকে বরণ করা হচ্ছে। বরণ পর্ব, কনকাঞ্জলি পর্ব সব কিছুই হচ্ছে। সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে পারলে কি বলুন তো ভিডিওটা বড় হয়ে যাবে। আর এখানে বাচ্চারা সবাই আনন্দ করছে, দেখতে পাচ্ছেন। আর একটু তাড়াতাড়ি ওই জন্য ঠাকুর বিসর্জনটা দিয়ে দিচ্ছি, কারণ বেশি রাত করলে কি বলুন তো বাচ্চারা অধৈর্য হয়ে পড়বে, তখন ওদের ঘুমও পেয়ে যাবে, আবার কারো সব বাচ্চারা আসবে না। তাই সন্ধ্যা থেকেই সবাই বলছে যে কখন বিসর্জন দিবে, বিসর্জন দিবে। তো আমি বললাম একটু সন্ধ্যা নামলেই বিসর্জন দিয়ে দেবো। তো সবাই মিলে ওই জন্য এসেছে, বিসর্জন দেওয়া চলছে। আর দেখতে পাচ্ছেন বাবা নিল কনকাঞ্জলি। তো সবাই ঠাকুরের কাছকে যে আমার ঠাকুর যারা বিসর্জন দিতে যাব পুকুর ঘাট পর্যন্ত, তো বাবা যেহেতু যাবে না, বাবাই হচ্ছে গিয়ে কনকাঞ্জলিটা নিল। যাই হোক, সব কিছুই আপনারা দেখতে পেলেন। আর এবারে আমরা ঠাকুরকে নিয়ে যাব পুকুরের দিকে। আর এখানে কাবেরী কানে কানে ঠাকুরকে বলে দিচ্ছে কি বলুন তো, যে পরের বছর আবার যেন এসো। তো যাই হোক, ঠাকুরের বরণ পর্ব এইমাত্র সম্পূর্ণ কমপ্লিট হলো। এবারে সবাই প্রণাম করে নেবে ঠাকুরকে, তারপর ঠাকুরকে নিয়ে যাওয়া হবে পুকুর ঘাটের দিকে। তো আমাদের যে বড় পুকুরটা আছে সেই পুকুরেই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে ঠাকুরের এইসব জিনিসপত্রগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে। ওই যে একটা ধামা আছে এখানে, সেখানে ঠাকুরের ফুল টুলগুলো সব আছে। ওইটা তো আমি ওইটা একটু ভারী আছে, কলসি টলসি আছে, মানে ঠাকুরের ঘট কলসিটা, আর ঠাকুরটাও আছে। কিন্তু এখন হচ্ছে ঠাকুরটাকে নিয়ে যাবে কে, এই নিয়ে একটা সমস্যা হচ্ছে। তো এইখানে আমাদেরকে বলছে যে, আমি বললাম এই ঘট কলসিটা আমি নিয়ে নেব, আর ঠাকুরটাকে বললাম, মেয়েদিকেই বললাম যে তোমরা ঠাকুরটাকে ধরে নিয়ে চলো, কারণ ঠাকুরটা খুবই ছোট আছে, ছোটোর উপর তো একটু ভারী আছে, কিন্তু নিয়ে যেতে পারবে একজন দুজন মিলে। তো এরকম আমার পাশের বাড়ির এক বৌদি, সে বললো না আমি একাই নিয়ে চলে যাব, তো ওই জন্য সে ঠাকুরটাকে ধরে নিল। তো যাই হোক, এই বাচ্চারা সবাই একটু ঠাকুরের পায়ের ধুলি মাথায় নিয়ে নিল। তো এই দেখুন ঠাকুরকে চাগিয়ে নেওয়া হয়েছে।
ঠাকুরটা আমাকে তুলে দিল হাতে।
উলু দাও।
জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের। চলো
চল লাইট দেখো দিদি, লাইট দাও, লাইট লে।
তো এখানে দেখি ফোনটা দাও।
লাইটটা দাও।
আসছে বছর, আসছে বছর নতুন করে মা আমাদের জয় সরস্বতী মায়ের জয়, সরস্বতী মায়ের আসছে বছর, আসছে বছর নতুন করে মা আমাদের সরস্বতী মায়ের
করতে হবে। আসতে ফিরে পড়ে যাবি, সেবা লাগে সরস্বতী মা।
দাঁড়াও, এখানে ঠাকুর রইল।
ঠাকুরকে যখন তখন হবে বাজাবো। তখন কাকিমাকে একটা লাইন দিয়ে দিলে ভালো হয়। না খুলে গেছে বলে পড়ালো কি
ওটা সোনা, সোনা, তোরা সোনা তো খুলে রাখবি, আমাদের সোনা দেখ জলে একবার ফেলে দিচ্ছি ঠাকুরের সঙ্গে।
ভালো করে লাইটটা দেখো, সবাই অন্ধকারে আছো, চারপাশটা দেখে নিতে হবে নি।
কেউ কেউ ভাবছে ঠাকুরের নাকে যে নথটা পড়ে আছে এটা হচ্ছে সোনা। তো আমাকে বলছে সোনাটা তুমি খুলে রাখবে না? আমি বলি না, এটা খুলে রাখবো না, এই সোনা সমেতই জলে দিয়ে দেবো। তো আর অনেকে বুঝতে পারছে না এটা হচ্ছে গিয়ে ডাকেরই গয়না, ঠাকুরকে পরানো ছিল। তো যাই হোক, ঠাকুরের প্রথমে ঘট বিসর্জন দিলাম, জলে ভাসালাম ঘটকে। তো তারপরে ঠাকুর বিজয়া দেওয়া হবে, মানে ঠাকুরকে জলে ভাসান দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরকে পুকুর ঘাটকে নিয়ে চলে এসেছি। আর এখানে ঠাকুরকে একটু বাচ্চারা সবাই মিলেই এসেছে, একটু অন্ধকার অন্ধকারও আছে, তো তাড়াতাড়ি করে কাজটা মিটিয়ে নিলাম। আর ঘটকে জলে ভাসানোর পর তো এখন এবারে ঠাকুরকে জলে ফেলানো হবে। তো পরের বছর আবার আসছে বছর আবার হবে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর ব্লগ আপনাদের সাথে আমাদের বাড়িতে যা যা হয়েছে সব কিছুই পরের পর পার্ট মাফিক আপনাদের সাথে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো তা তো আপনারা কমেন্ট করে বলবেন। আর যারা নতুন বন্ধুরা আজকে ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িতে চলে এসেছি,
বৃহস্পতি দদাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি পৃথিবী স্বস্তি গ্রহ স্বস্তি।
বাড়িতে এসে সবাইকে শান্তি জল দিলাম, আপনারা দেখতে পেলেন।
তো বন্ধুরা দেখতে পেলেন ঠাকুর বিসর্জন হয়ে গেল। আর এই জায়গাটা দেখুন একবারে ফাঁকা হয়ে গেছে। ঠাকুর যখন ছিল কি সুন্দর লাগছিল। তো যাই হোক, ঠাকুর আসতে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর বিসর্জন হয়ে গেল। এবারে আবার আসছে বছর অপেক্ষা করতে হবে, আসছে বছরের জন্য অপেক্ষা করতে হবে। আর এরা কি করছে, এখনো কীর্তন করছে। এই যে এখানে চিরা প্রসাদ খাচ্ছে, এই যে দাঁড়িয়ে আছে আমাদের হ্যাঁ মাতাজি, এই যে তোমাকে মাতাজি বলছি,
ওইটাই ভালো।
Bomb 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 bomb. আচ্ছা ঠিক আছে, ঠাকুরের বাইরে আলোটা বের মানে খুলে নিতে হবে। হ্যাঁ এটা খুলে নিলাম।
ওই তো বাবার হাতে ফোন।
তোমরা এখন কোথাও যাবে বলছো না কি করবে? আচ্ছা খুলে নেবো একটু পরে, এখন জ্বলছে জ্বলুক।
আমরা বাপের ঘর।
ঠিক আছে, মন দিয়ে খাও। তুমিও চিরা খেয়েছো? কাশিটা ভালো হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সরস্বতী পূজার ব্লগ আপনাদের কেমন লাগলো সবটাই বলবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, আসছে বছর আবার হবে। জয় সরস্বতী মায়ের জয়। হ্যাঁ, টাটা করে দাও।